অনেক দিন পরে কিন্তু আবার চলে এলাম আমার ছোট্টখাট্ট ভিডিও বা ভ্লগ নিয়ে। কয়েকদিন এতটা টেনশন বা চাপে ছিলাম, ভিডিও ছাড়াই হচ্ছিল না। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেল Adda with Nandini-তে আপনাদের অনেক স্বাগত। তো তখন কিন্তু চারটা দশ পনেরো বাজে, মানে আমার বড় জামাইবাবু আর ও মিলে সাড়ে তিনটে উঠে কিন্তু ওই যে আমাদের বাড়ি পুজো হলো তার পরের দিনের এটা ভিডিও।
আর
এখানে রান্না হয়েছে ফুলকপি, বাঁধাকপি, আলু দিয়ে একটা সবজি, আর হয়েছিল খিচুড়ি, আর যেগুলো আমাদের ভোগের ছিল সেগুলো তো আছেই। আর এখানে কিন্তু সকাল থেকে সবাই প্রসাদ খেতে চলে এসেছিল। আর এবার না আমাদের প্রসাদ মানে লোকজন একটু কমই বলা হয়েছে, এই একটু চাপের জন্য। তো যাই হোক, যাদেরকে বলা হয়েছে তারা কিন্তু এক এক করে চলে এসেছে। আর এটা আমার পিসি।
এক
একদিকে সবাইকে প্রসাদ খাওয়ানো হচ্ছে, আর একদিকে কিন্তু আমার বড় জামাইবাবু দুপুরের লাঞ্চের জন্য রেডি হয়ে যাচ্ছে। মানে লাঞ্চটাও তো করতে হবে, তাই না? দুই দিন ধরে সবার ঠিকভাবে খাওয়া নেই, ঘুম নেই, খেয়ে দিয়ে তো একটা টানা ঘুম দিতে হবে। আর এইখানে না দুপুরে হচ্ছিল আমাদের মাছ, তো একদম হালকা পাতলা করে জামাইবাবুকে বলা হয়েছিল মাছের ঝোল, আর তো ঘন্ট টন্টগুলো ছিল, আর ভাত হবে, আর একটা ভাজি টাজি এরকম হয়েছিল। যাই হোক, অনেকদিন হয়ে গেল তো। তারপরে চলে এসেছিল কিন্তু আমার শাশুড়ি মা আর আমার ছোট ননদ।
এসে
এই আগে মা ঠাকুরকে দর্শন করলো, তারপরে একটু পূজার প্রসাদ খেলো, আর কিছুক্ষণ ছিল জানেন তো, থাকলোই না। তারপরে দুপুরে লাঞ্চ টাঞ্চ করে আবার বেরিয়ে গেল। কতবার করে বললাম থেকে যেতে, আমার মা ওরা দিদি ওরা সবাই জেদ করলো, কিন্তু থাকতে পারলো না। আসলে বাড়িতে তো কত চাপ থাকে না, আর পরের দিনও ছিল ভাইফোঁটা, মানে তার পরের দিনই, তো ওই জন্য আর থাকতে পারলো না। এবার আমরা সবাই মিলে কিন্তু সন্ধেবেলা ঠাকুর দেখতে চলে গেছি। আর আমাদের ওখানে কিন্তু কথাই আছে জানেন তো, ছোট থেকে সে শুনে আসছি, গঙ্গারামপুর মানে দুর্গাপুজো, আর বুনিয়াদপুর মানে কিন্তু কালী পুজো। আমাদের বুনিয়াদপুরে কিন্তু কালী পুজো সেরা হয়। তো আমরা অল ফ্যামিলি মিলে চলে গেলাম বাস স্ট্যান্ডে, গিয়ে সবাই একসাথে দেখা করলাম। এবার ওখান থেকে টোটো নিয়ে সবাই যাব, সরাইহাট যাব, রশিদপুরে যাব, এক এক করে কিন্তু সব ঠাকুরগুলো দেখব, পীরতলায় যাব। আর এই দেখুন আমার মেয়ে সবাইকে হাই বলছে, আপনারাও একটু আমার মেয়েকে হাই বলে দিন, খুব কিউট জানেন তো, সবসময় হাই হাই করবে। আর এত সুন্দর লাগছিল আমার মেয়েকেও সেদিন, ওকে সারারা ড্রেসটা পরিয়ে দেওয়া হয়েছিল, কি ভালোটা না লাগছিল, তাই না বলুন?
যেহেতু
তো একদিন পরে ভাইফোঁটা পড়ে গেছিলো, আমরাও আর থাকতে পারবো না, মানে পরের দিনই আমাদেরকে বাড়ি আসতে হবে, আবার ভাইফোঁটাতে যেতে হবে। তাই ভাবলাম সবাই মিলে একসাথে আমাদের বুনিয়াদপুরের ঠাকুরগুলো দর্শন করে নিই। আর এত সুন্দর লাইটিংগুলো, প্যান্ডেলগুলো আর মায়ের প্রতিমাগুলোও করেছিল মা কালী, খুব ভালো লাগছিল। এখানে বাপ বেটি তো আগে আগে চলে যাচ্ছিলো, আর আমরা পিছন পিছন কিন্তু যাচ্ছিলাম। আর প্রত্যেকটা ক্লাবই একটা একটা করে দর্শন করছিলাম। আর সত্যি বলতে বুনিয়াদপুরে কিন্তু প্রত্যেকটা ক্লাবেরই পুজো খুবই সুন্দর হয়েছিল, যেমন মায়ের মূর্তি হয়েছিল তেমন প্যান্ডেলগুলো হয়েছিল, এক একটা এক এক রকম করেছিল, বেশ ভালো লাগছিল। আর এটা কিন্তু সরাইহাটের, সরাইহাটের প্রতিমাটাও সুন্দর হয়েছিল, আর প্যান্ডেলটাও আমার তো বেশ ভালো লাগলো, এত সুন্দর লাইটিং টাইটিং করেছিল।
আর
আমার ছেলে না এবার একদমই পুজোতে মানে কালী পুজোতে যেতে পারেনি, তো আমরা যেহেতু বাবার বাড়িতে ছিলাম তাই আমরা সবাই মিলেই ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, আর ছেলে এখানে দেখছিল।
এবার
কিন্তু আমি অনেক দিন পরে ভিডিও বলুন, ফটো বলুন, সব কিছুই পোস্ট করছি।
আসলে মাঝখানে পুজোর পরের দিন থেকে ভিডিও তো টুকটাক করা হয়েছে, তার মাঝখানে অনেক ভিডিও অবশ্য করিনি। আসলে এতটা একটু চাপে ছিলাম, একটু টেনশনে ছিলাম হালকা টালকা, তো ওই জন্য না আর কিছু ভালো লাগছিল না। ওই যে কথায় আছে না, মন যদি ভালো না থাকে তাহলে কিছুই তখন ভালো লাগে না, সেই দশা হয়েছে। আজকে আপাতত আপনারা এনজয় করুন। তারপর ওখান থেকে চলে গেলাম মেলাতে, আইসক্রিম নিয়ে নিলাম। আমার মেয়ের বড্ড আবদার হয়েছিল ও আইসক্রিম খাবে। দেখুন না আইসক্রিম পেয়ে কী আনন্দ, ও নাচতে এখনো শুরু করে দিয়েছে আইসক্রিম পেয়ে।
অবশ্য
সবার সাথে শেয়ার করব নেক্সট কোনো ভিডিওতে যে এই কয়দিন কেন আমি এরকম দেরি করলাম ভিডিও ছাড়তে, বা কেনই বা আমার ভিডিও পোস্ট করতে বা ফটো এতদিন মানে ছাড়িনি বা ছাড়তে দেরি হলো। কারণ দেখি একটু সমস্যাগুলো ঠিক হয়ে যাক, অবশ্যই মানে শেয়ার করব। কিছুটা সমস্যা ঠিক হয়েছে, এখনও বাকি আছে, তো সব দিক থেকে আগে সামলে নিই, তারপরে অবশ্যই আপনাদের সাথেও শেয়ার করব। তো এইখানে আবার আমার মেয়ে মেলায় গিয়ে ও গাড়িগুলো বাচ্চাদের থাকে, ওগুলোতে উঠে কি আনন্দ। তারপরে নিয়ে নিল প্লেন, একটা বেলুনও নিয়েছিল জানেন তো, ওই সেই বড় বেলুনগুলো। ও যেটা দেখছে সেটাই নিবে। বাচ্চাদের মেলায় নিয়ে যাওয়া মানেই তাই, আর মেলা মানেই তো বাচ্চাদের, তাই না? আমাদের বড়দের আর কি বলুন, বড়রা আর কি বা নেব। এবার কিন্তু সবার বাড়ি যাওয়ার পালা, তাই এক এক করে সবাই মেলার সামনে দাঁড়িয়েছি। মেলার সামনে দাঁড়িয়ে যে যার মতন বাড়ি চলে যাব। আর সব থেকে বড় কথা, আমরা এখানে দাঁড়িয়ে আছি একটাই কারণে, আমরা আর কিছু খেলাম না।
আমার।
ভাই আবার দোকানে মোগলাই খাচ্ছিল, তাই আমরা দাঁড়িয়েছিলাম যে ওর খাওয়া হলে আমরা একসাথে চলে যাব। আর এটা কিন্তু তার পরের দিনের ভিডিও। আমরা এবার ব্যাগপত্র গুছিয়ে বালুরঘাটের দিকে দিয়ে দিয়েছি রওনা, কারণ পরের দিন ছিল ভাইফোঁটা, আমাদেরকেও তো বাড়িতে আসতে হবে, তাই না? আর বালুঘাটে এসেই না বাজারে চলে গেছিলাম আমার ননদের জন্য মানে শাড়ি কিনতে। কোন শাড়িটা দেওয়া যায়, দুটো শাড়ি দেখছিলাম বেশ ভালো লাগছিল। এবার দুটোর মধ্যে কনফিউজ হয়ে গেছিলাম কোনটা নেওয়া যায়। আচ্ছা আপনারাই বলুন তো কোনটা বেশি ভালো লাগছে শাড়ি দুটোর মধ্যে, তো আর আমি কোন শাড়িটাই নিয়েছি আপনারা একটু আমাদেরকে আমাকে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ হাসি খুশি থাকবেন। আমার ভিডিওটা পোস্ট করতে অনেক লেট হয়ে গেল, প্লিজ তাও সবাই দেখবেন। রাধে রাধে।